বোলপুরেও দেখা যায় ফুটপাত দখলমুক্ত করতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সল্টলেকে ফুটপাত দখল নিয়ে বিধাননগরের বিধায়ক ও মেয়রের সামনে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে কাজ। সল্টলেক সেক্টর 3 অবস্থিত কেবিকেসি ব্লকে অবস্থিত ফুটপাত দখল মুক্ত করতে নামলো বিধাননগর কর্পোরেশনের টিমের পাশাপাশি রয়েছে পুলিশ প্রশাসনও। এবার তার পাশাপাশি দেখা গেল সেই একই দৃশ্য বোলপুরেও। দেখা যায় বোলপুর পৌরসভার অবৈধ নির্মাণ ভাঙার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। প্রতিটি জায়গায় ফুটপাত দখল মুক্ত করছে পুলিশ প্রশাসন, সাথে রয়েছে পৌরসভার লোকও। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এইসব ফুটপাত দখল নিয়ে, তার পরিপ্রেক্ষিতেই বোলপুর পৌর নিগমের এই অভিযান। এর পাশাপাশি অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে বোলপুর চৌরাস্তা থেকে রেল স্টেশন ও হাটতলা দুই পাশে ভেঙে ফেলা হলো বুলডোজার দিয়ে, যাতে পথ চলতে মানুষের কোনো সমস্যা না হয় এবং যদি অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই এই অভিযান।
যেটা সরকারি জায়গার উপরে আছে সেটাই করা যাবে। এমনকি তাহলে এটাও খবর নিয়ে দেখবেন যে কেষ্টদার যে আত্মীয় দোকানটা আছে, সে আগে থেকেই ওখানে দাঁড়িয়ে আছে যে আমারটা ভেঙে দে রে ভাই, এটা আমার সরকারি জায়গার উপর আছে।
অভিযান আজকে কোথায় কোথায় চলছে?
আজকে হাটতলাটা চলবে, অনেকটাই জায়গা তো মনে হয় এখানটাতেই সময় লেগে যাবে।
এই অভিযানের ফলস্বরূপ কি হতে পারে? মানে ভালোর দিকটা যদি ধরে নেওয়া যায়, বোলপুর ওয়ার্ল্ড হেরিটেজ
ফলস্বরূপ যেটা হবে তাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে খুশি হবে। তাছাড়া একটা কথা তো বলতেই হয় যে এই বোলপুর শান্তিনিকেতন পুরো রবি ঠাকুরের ঐতিহ্যময়, তো সেই ঐতিহ্যকে বজায় রাখার দায়িত্ব আমাদের বোলপুর শান্তিনিকেতন মানুষের, প্রতিটা মানুষের। আর একটা কথা ভেবে দেখতে হয় যে এখানে বহু দেশ বিদেশের মানুষ আসেন, তারা শান্তি পাবেন, তারা বলবেন যে হ্যাঁ সত্যি এটা রবীন্দ্র ঐতিহ্যময় শহর।
হকার এবং ব্যবসায়ীদের একটা বড় অংশ তারা অভিযোগ করছেন যে মুখ্যমন্ত্রী তো বলেছেন এক মাস সময় দেওয়ার, পুরসভা কোনো সময় দিচ্ছে না, ভেঙে গুঁড়িয়ে দিয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
না না, তাদের বোঝার অসুবিধা হচ্ছে, হকার ব্যাপারটা আলাদা, আর এই যে অবৈধ নির্মাণের কাজ চলছে এই ব্যাপারটা পুরো আলাদা। হকার তো সকালে আসবে ডালা নিয়ে, সে সারাদিন বিক্রি করলো, সন্ধেবেলায় চলে গেল। তার কিন্তু নির্দিষ্টভাবে সেখানে তিরপল খাটানো বা সেখানে একটা বিল্ডিং তৈরি করে নেওয়া, এ ব্যাপারগুলো কিন্তু হকারের নয়। ভালো করে বুঝলে দেখা যাবে। আমরা তো সেটা উচ্ছেদ করছি না। তারা সকালে আসবে, সন্ধ্যেতে কেউ ঠেলা গাড়িতে কোনো জিনিস বিক্রি করলো, সে করবে, সে করবে, চলে যাবে। কিন্তু এটা হচ্ছে কি সরকারি জায়গার ওপরে সে বসে আছে, কাজটা তো করতেই হবে।
টোটো নিয়েও একটা শহরে বিরাট যানজট।
হ্যাঁ, ওটা খুব তাড়াতাড়ি আমরা যাতে টোটোর যানজট থেকে বোলপুর শান্তিনিকেতনবাসী মুক্তি পায় তার চেষ্টাও আমরা।
দিদি, আর একটা বিষয় যে তৃণমূলের পার্টি অফিসও ভেঙে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একদম সরকারি জায়গার উপরে যারা বসে আছে সবটাই ভেঙে দেওয়া হবে।
আচ্ছা,
তবে আমি বলবো দয়া করে হকার আর এই অবৈধ নির্মাণ এই দুটোকে এক করে দিলে হবে না।
কবিগুরু হস্তশিল্প মার্কেট শান্তিনিকেতনে, যেটা বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য যিনি যে বিদ্যুৎবাবু তুলতে চেয়েছিলেন, এটা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, বিশ্বভারতী জায়গার উপরে তো পৌরসভার কোনো ইয়ে নেই একদম।
ওটা তো স্টেট গভর্নমেন্ট দাবি করেছিল।
ওটা কিন্তু ওটার ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। যেখানে পৌরসভার জায়গা আছে, পিডব্লিউডি জায়গা আছে, সেখানে আমরা বলতে পারি, কিন্তু বিশ্বভারতী জায়গার উপরে আমরা কিছু বলতে পারছি না।